শুভেচ্ছা অভিনন্দন দর্শক প্রথমে আপনাদের কাছে আন্তরিকভাবে আমি দুঃখিত নেট সমস্যার কারণে আমরা ভিডিও দিতে পারিনি আবারও ফিরে এসেছি আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য আজকে আপনাদের দেখাবো কিভাবে হাড্ডি সার লালন পালন করতে হয় তাই তো আমরা চলে এসেছি বরাবরের মতো সেই প্রান্তিক খামারি যিনি হাড্ডি সার পালন করেই বেশ স্বাবলম্বী হয়েছে আসাদুল ভাইয়ের বাড়িতে আজকে আপনাদের দেখাবো এবং জানাবো যে আপনারা হাড্ডি সার গরুগুলো কী লক্ষণ থেকে কিনবেন এবং কেনার পরে কি কি করণীয় রয়েছে কোন ধরনের গরুতে লাভ বেশি এবং কোন ঔষধ প্রয়োগ করতে হয় কি ওষুধ খাওয়াইলে কি খাদ্য খাওয়াইলে আপনার গরু অতি সহজেই লালন পালন করে মোটা তাজা করে লাভবান হতে পারবেন এ বিষয়ে সম্পূর্ণ তথ্যগুলি কিন্তু আপনাদের দেখাবো এবং জানাবো তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে আসি এবং শুনে আসি আমাদের উত্তর অঞ্চলের সফল একজন প্রান্তিক খামারি আসাদুল ভাইয়ের কাছ আসসালাম আলাইকুম কেমন আছেন আচ্ছা আপনি তো নতুন চালান ঢুকাইছেন হাড্ডি সাহেব তো এই গোলগুলো কে প্রথমে আপনি কি করেন কি ওষুধ খাওয়ান আমাদেরকে এ টু জেড বলবেন ওষুধের বিষয়ে এই বিষয়ে আচ্ছা তখন এই গোলগুলো আপনি কতদিন আগে নিয়ে আসছেন

আচ্ছা তারপর আমি কি করবো কৃমিনাশক হয়ে গেল তারপর মনে করি এই যে এই গোটা কালোটা আছে তো ডাবল বুটির এটাকে কয়টা কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হবে তিনটা মানে একটা মানে একসাথে তিনটা ট্যাবলেট খাই তিনটা দিতে হবে আচ্ছা খাওয়ানোর পর আমি কি খাওয়াইতে হবে হাফ আর কি খাওয়াইতে হবে চব্বিশ ঘন্টার পরে লিভার টনিক খাওয়াই চব্বিশ ঘন্টার মধ্যে লিভার টনিক আচ্ছা লিভার টনিক গুলো আমাদেরকে আচ্ছা ওষুধগুলো পরে দেখতেছি তারপর আপনি কি খাওয়াবেন আর তারপরে তো দানাদার খাইতে চলবেই জিং খাওয়াবেন না জিং খাবো না মানে আমার যে দানাদার খাদ্য রয়েছে সেটা মধ্যে জিনের উপাদান দেওয়া আছে আচ্ছা মনে করেন যে ওই আপনার যে দানাদার খাদ্য ওইটা তো অনেকের নাই নাই সে জিং খাওয়াবে নাকি সে জিং খাওয়াইতে হবে তাকে অবশ্যই জিং খাওয়াইতে হবে তাকে অবশ্যই জিং খাওয়াইতে হবে আচ্ছা আচ্ছা তাহলে আপনি কি কি ওষুধ খাওয়ান আমাদেরকে একটু দেখান নিয়ে আসেন দেখি

আচ্ছা আর কি কি ওষুধ নিয়ে আসছেন আমাদেরকে দেখান ওষুধের মধ্যে আর এই যে ক্যাটাফক্স এটা ক্যাটাফক্স ইনজেকশন ইনজেকশন আচ্ছা আচ্ছা এই আপনি কৃমিনাশক যে করবেন আপনি দাবে দাবে বলেন আর কি সিরিয়াল বাই সিরিয়াল সিরিয়াল বাই সিরিয়াল হচ্ছে আপনি কৃমিনাশক 24 ঘন্টা কৃমিনাশক করার পরে 24 ঘন্টা পরে লিভার টনিক খাওয়াবেন লিভার টনিক লিভার টনিক খাওয়াবেন 100 মিলি করে 100 মিলি করে আর যদি আপনি জিঙ্ক খান তাহলে সকালবেলা লিভার টনিক খাবেন বিকালবেলা জিঙ্ক খাবেন জিঙ্কই তবে কারণ আমাদের এই কোর্সগুলো 2 মাসের কোর্স এইজন্য আমরা 5 থেকে ছয় দিনের মধ্যে এই লিভার এবং জিঙ্ক কিনা সব কমপ্লিট করতে হবে আচ্ছা আচ্ছা যেহেতু আমাদের দুই থেকে 90 কোর্স আর আপনি যদি এইটপ খান লিভার টনিক খান 5 দিন জিঙ্ক খান তারপরে পাঁচ দিন তাহলে আপনাকে গরু সুস্থ করতেই লাগবে পনেরো বিশ দিন এই জন্য সকালবেলা খাওয়াইতে হবে লিভারটনিক বিকালবেলা খাওয়াইতে হবে আচ্ছা একশো মিলি সকালবেলা লিভারটনিক খাওয়াবেন বিকালবেলা জিঙ্ক খাওয়াবেন একশো আচ্ছা তারপর কি খাওয়াইতে হবে তারপরে এটা পাঁচ দিন শেষ তারপরে শুরু করবেন আপনি ক্যাটাফক্স ক্যাটাফক্স প্রথমে আপনি দিবেন দশ মিলি রানে তারপরে দ্বিতীয় চার থেকে বার ডোজ করবেন কমপ্লিট শেষ তারপরে খাদ্য চলবে দুই থেকে আড়াই মাসে মেকআপ আচ্ছা খাদ্য আপনারা কি রকম ভাবে দিতে হয় ওই তো একটা গরু এই গরু প্রতি আপনার 1.5 কেজি পর্যন্ত খাদ্য খাবে 1.5 কেজি বলা সকাল বেলা 1.5 কেজি বিকাল বেলা 1.5 আচ্ছা অন্য কিছু আছে নাকি ওই যে ওটার মধ্যে কি আবার গোপন কিছু আমাদেরকে বলেন না ওটা কি ওটা এটা আমাদের এটা ইনজেকশন এটা সিরিজ ও সিরিজ নিয়ে আসেন হ্যাঁ আর এটা কি এটা গোপন কিছু নাই ভাই দেখুন সব এই যে রেনাসল এডি থ্রি আপনার গরু যদি খুবই দুর্বল হয়ে যায় মধ্যে ভিটামিন এ উপাদান ডি ই তিনটা এক সাথে উপাদান দেওয়া আছে এটা দিলি দ্রুত সফল করে সুস্থ করে দেওয়া যাবে আচ্ছা আচ্ছা খুবই কাজ কাজ করে